Modina car collection পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর যারা একটু কম বাজেটের মধ্যে একটা এসইউভি চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি অবিশ্বাস্য ফ্রেশ HONDA HRV। আর এটার মডেল 2003, রেজিস্ট্রেশন 2003। তার কারণ হচ্ছে এই গাড়িগুলো বাংলাদেশে, একমাত্র বাংলাদেশে এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসছে। HONDA HRV হাতির মতো শক্তিশালী, একদম দানবের মতো রাস্তা কামড়িয়ে চলে এই গাড়িগুলো। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানিজ লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। আর এই গাড়িটি কিন্তু আমি একটু আগে এনেছি, এই দেখেন এখানে একটু হালকা স্ক্র্যাচ আছে, এখনো বাংলাদেশে কোনো বাম্পার লাগানো হয়নি। দেখতে পাচ্ছেন সামনের গ্রিল বাম্পার একেবারেই গাড়ির সাথে অরিজিনাল জাপানি গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়াল। যারা কম বাজেটের জিপ চাচ্ছেন তাদের বেস্ট চয়েস হচ্ছে HONDA HRV। এই পাশে লাইটগুলো দেখেন একেবারেই অরিজিনাল HID headlight, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। অরিজিনাল সিলভার কালারের গাড়ি, এখনো বাংলাদেশে কোথাও কোনো কালার করা হয়নি। এছাড়া গাড়ির সামনের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল জাপানি গ্লাস। আর দেখতে পাচ্ছেন সামনে পুরো স্টিকার দেওয়া আছে। গাড়ির রিং টায়ারগুলো একটু যদি কথা বলি, চারটা টায়ার ইয়োকোহামা টায়ার, একেবারে চারটা ব্র্যান্ড নিউ টায়ার, গাড়ির সাথে অরিজিনাল হুন্ডার অ্যালোরিং দেওয়া আছে। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেওয়া আছে। ছাদের উপরে কিন্তু একটি দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি রূপবার, সাথে কিন্তু স্পয়লারটি দেওয়া আছে। আর গাড়ির ভেতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি এই পাশ থেকে। এই গাড়িটি এখনো সম্পূর্ণরূপে অকটেন চালিত গাড়ি। আর দেখতে পাচ্ছেন ভিতরে প্যাডগুলো ফুল লেদার প্যাড, সাথে ফ্যাব্রিক্স দেওয়া আছে। সিটগুলো দেখতে পাচ্ছেন, এই যে সিটগুলো দেখেন অরিজিনাল জাপানি হাফ কভার দেওয়া আছে। আমরা এটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরোটাই একেবারে অরিজিনাল সিটগুলো আছে। ভিতরটা কিন্তু মাশাআল্লাহ একেবারেই দেখেন ফুল ফ্রেশ, এখনো কোনো কার্পেটিং করা হয়নি, অরিজিনাল যে কার্পেট সেই কার্পেট গুলো আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার অবস্থায় আছে HONDA HRV। এই পাশটা দেখেন, প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, ভিতরে সিটগুলো দেখেন, এই যে সিটগুলো আমি একটু কাভার উঠিয়ে দেখাচ্ছি, দেখেন পুরো সিটগুলো একেবারে নতুনের মতো মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট, এখানে হুন্ডার লোগো দেয়া আছে, এখানে হুন্ডার লোগো দেয়া আছে, সাথে কিন্তু জাপানি স্পয়লারটি, গাড়ির সাথে যে স্পয়লার সেই স্পয়লারটি এখানে ব্যবহার করা হয়েছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কি পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। এই হচ্ছে গাড়ির একটি কাভার, যেখানে আপনি টিস্যু বক্স টক্স রাখতে পারবেন। এটা হচ্ছে একটি কাভার, এখানে একটি কাভার দেয়া আছে। এবং এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কাভার, এই দেখেন স্পেয়ার চাকা একদম নতুনের মতো দেখেন, একদম নতুন চাকাগুলো আছে এবং ভিতরে দেখেন একদম অরিজিনাল, কোথাও কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি। পিছনে কাভারগুলো দেখেন, এই যে কাভারগুলো একদম নতুনের মতো দেখেন, একদম নতুনের মতো। যিনি ইউজ করেছেন খুবই যত্ন সহকারে এই গাড়িটি ইউজ করেছেন, যেহেতু তেলের গাড়ি, এটা খুবই খুব ফ্রেশ পরিমাণের অবস্থায় আছে, 100% ফ্রেশ অবস্থায় আছে এবং এই গাড়িটি একেবারেই ফ্যামিলি ইউজের গাড়ি মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ। কারণ HONDA HRV এত পরিমাণের ফ্রেশ শতকরা দু একটা পাওয়া যায়। তো আসুন আমরা একটু এই পাশটা দেখিয়ে দিচ্ছি। এই পাশটা দেখেন, প্রতিটা ডোর দেখেন, এই ডোরের লকগুলো দেখেন, এই দেখেন লক, এই দেখেন লক, এই যে লক, এই দেখেন লক, তিন ধাপে গেটগুলো খুলবে দেখেন, এই যে এক, এই যে দুই, এই যে তিন, তিন ধাপে গেটগুলো খুলবে। ভিতরে সিটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল অবস্থা আছে। ভিতরে সিলিংগুলো একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি HONDA HRV। সামনের ডোরটা দেখাই, দেখেন প্রত্যেকটা ডোর কিন্তু তিন ধাপে খুলবে, প্রত্যেকটা ডোর দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা সুইচগুলো দেখেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। আর ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরটা একটু দেখেন মাশাআল্লাহ, ভিতরে সেলিং ড্যাশবোর্ডগুলো দেখেন, ডাবল এয়ার ব্যাগের ড্যাশবোর্ড মাশাআল্লাহ, ভিতরটা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে এবং ভিতরে সেলিংগুলো খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। এখানে আপনার ক্রুজ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, ক্রুজ কন্ট্রোলারগুলো আছে, খুবই চমৎকার টিপটনিক গিয়ার দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তা আসুন আমরা একটু গাড়ির ইঞ্জিনটা একটু দেখে নিচ্ছি, তার আগে আমি গাড়ির পেপারসগুলো একটু দেখে দিচ্ছি। গাড়ির পেপারসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, পেপারসগুলো আমি একটু দেখে দিচ্ছি। দেখেন পেপারসটা ট্যাক্স টোকেন হচ্ছে 26 সাল পর্যন্ত আপডেট করা, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, ফিটনেস হচ্ছে আপনার 3-এর মডেল, 27 সাল পর্যন্ত আপডেট করা আছে। আর এই হচ্ছে স্মার্ট কার্ড, দেখেন একেবারেই ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে। এই গাড়ির আরেকটি জিনিস আমি দেখাবো যেটা আমরা কিন্তু এখনো করি নাই, সেটা হচ্ছে একটা জায়গায় কিন্তু একটা ডেন্ট আসছে, সেই ডেন্টটা কিন্তু আমরা এখনো করি নাই, সেটা আমি একটু ক্যামেরার সামনে নিয়ে আসেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এই পাশে এটা গতকালকে লাগিয়ে দিয়েছে, সেটা হচ্ছে অটো রিক্সাতে দেখেন। এছাড়া কিন্তু বাংলা কোথাও এখনো রং হয় নাই এবং এটা কিন্তু রং করা লাগবে না, এটা পলিশ করে আমরা এটা তুলে দিব ইনশাল্লাহ, এটা কালার করা লাগবে না। তো আমি একটু গাড়ির ইঞ্জিন সম্পর্কে দেখাবো, ইঞ্জিনটা একটু দেখিয়ে দিচ্ছি, আসুন আমরা একটু ইঞ্জিনও দেখাই। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, লকটা কই? এই আচ্ছা, এটা হচ্ছে হুন্ডার লকটা একটু আউটসাইড থাকে, এই জন্য আমি একটু খুঁজে পাচ্ছিলাম না। এটা হচ্ছে লক। আর দেখতে পাচ্ছেন ভিতরটা, এগুলো কিন্তু অরিজিনাল হিট প্রুফ দেওয়া আছে, জাপানি হিট প্রুফগুলো প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো দেওয়া আছে, যদিও আমরা এখনো ওয়াশ করিনি। আর ইঞ্জিন তো দেখতেই পাচ্ছেন অরিজিনাল যে হুন্ডার ইঞ্জিন, সেই ইঞ্জিনগুলো আছে। ভিতরে চ্যাচিস মার্সেলগুলো দেখেন, প্রত্যেকটা লাইটে কোইটো জাপান লেখা আছে। সামনে মার্সেলগুলো দেখতে পাচ্ছেন, কোথাও একটা স্পট নেই, একটা হাতুড়ে বাড়ি পাবেন না। 100% অরিজিনাল জাপানি কালারটি আছে গাড়ির সাথে, যে কালার সে কালারগুলো আছে। ফুল ডকুমেন্টস আপডেট করা এবং 100% অকটেন ড্রাইভের গাড়ি, 3-এর মডেল, 3-এ রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, মদিনা কার কালেকশনের। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গাড়ির দাম সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দাম দিয়ে জানিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।